আমাদের বাঙালি বাড়িতে দুপুরবেলা লাঞ্চে খাওয়ার জন্য বিভিন্ন রকম ডালের recipe তো তৈরি করা হয়েই থাকে। আর তাই আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মুগ ডাল ও পেঁপে দিয়ে একটি স্বাস্থ্যকর পেঁপের ডালের recipe, যেটা বাচ্চা থেকে বড় সকলেরই ভীষণই ভালো লাগবে। আর এই পেঁপের ডাল তৈরি করা যেমনই সহজ, তেমনই গরম ভাতের সাথে খেতে লাগে দুর্দান্ত। তো তাহলে আমাদের আজকের এই রেসিপিটি শুরু করা যাক। আর আমি প্রিয়াঙ্কা আপনাদের সকলকে আমার চ্যানেল Delicious Recipe Bangla তে স্বাগত জানাই। তো পেঁপের ডাল বানানোর জন্য সবার প্রথমে একটা বোলের মধ্যে আমি নিয়ে নেব 150 গ্রাম পরিমাণে মুগ ডাল। পরিমাণ মতো ডালটা নিয়ে নেওয়ার পর এবারেই মুগ ডালটা জল দিয়ে অন্ততপক্ষে দুবার ভালো করে ধুয়ে নেব, যাতে ডালের মধ্যে থাকা যত ইমপিউরিটিস আছে সেটা খুব ভালোভাবে ক্লিন হয়ে যায়। আর মোটামুটি দুবার জল বদলে বদলে ডালটাকে ধুয়ে নিলেই দেখবেন ডালের ওপরের জলটা কিন্তু ঠিক এরকমই পরিষ্কার হয়ে যাবে। আর এই দুবারের বেশি মুগ ডালটা ধুয়ে নেওয়ার প্রয়োজনীয়তা নেই, তাহলে মুগ ডালের মধ্যে যে একটা নিজস্ব গন্ধ আছে সেটা কিন্তু চলে যাবে। তো এবার এই মুগ ডালটা বয়েল করে নেওয়ার জন্য একটা কড়াইতে 550 মিলির মতন জল হাই ফ্লেমে আগে থেকেই গরম হতে বসিয়েছিলাম। জল খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পরেই মুগ ডালটাকে আমি দিয়ে দিয়েছি। এবার এই মুগ ডালটা দেওয়ার পরেই দেখবেন জলের ওপরে কিন্তু বেশ এরকম একটু ফেনা সৃষ্টি হবে। আর এই ফেনাটা একটা হাতার সাহায্যে আমাদেরকে এভাবে তুলে ফেলে দিতে হবে। এগুলো সাধারণত ডালের ইমপিউরিটিস, যেটা থাকলে ডালের রং ও স্বাদের কিন্তু অনেকটাই ফারাক পড়ে যায়। আর এই স্টেপটা কমপ্লিট করার পরেই আমি অ্যাড করে নিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো আর ঝালের জন্য কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আর যদি আপনারা এই ডালটা বাচ্চাদের জন্য তৈরি করতে চান তবে সেক্ষেত্রে কাঁচা লঙ্কার পরিমাণটা একটু কমিয়ে নেবেন। তো সমস্ত কিছু খুব ভালো করে একবার মিশিয়ে নেওয়ার পর এবার মিডিয়াম ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে মুগ ডালটা আমি বয়েল করে নেব। এবার সম্পূর্ণ 10 মিনিট পর ঢাকনা খুলে এই পর্যায়ে দেখুন মিডিয়াম টু হাই ফ্লেমে মুগ ডালটা কিন্তু আমাদের প্রায় বয়েল হয়ে এসেছে। বাট এই পর্যায়ে ডালটা কিন্তু আমি কমপ্লিট 100%ই বয়েল করে নিইনি। দেখুন এই পর্যায়ে মুগ ডালটা কিন্তু বেশ অনেকটাই দানা দানা রয়েছে। মুগ ডালটাকে আমি বয়েল করে নিয়েছি 70%-এর মতন।
এবারেই ডালটা বানানোর জন্য আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁপে কেটে নিয়েছি। আর একটু খেয়াল করলেই দেখতে পাবেন যে পেঁপেটা কিন্তু আমি এখানে ঠিক এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার এই কেটে নেওয়া পেঁপেগুলোকে ডিরেক্টলি ডালের মধ্যে দিয়ে দেব। ডালটা 70% বয়েল করে নেওয়ার পরেই এবার পেঁপেটা ডালের মধ্যেই সেদ্ধ করে নেব। এতে ডালের বাকি 30%ও কিন্তু পেঁপে সেদ্ধর পাশাপাশি বয়েল হয়ে যাবে। তো সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর আবারও ঢাকনা চাপা দিয়ে ডালটা কুক করে নেব মিনিমাম 10 মিনিট। এবার সম্পূর্ণ 10 মিনিট পর ঢাকনা খুলে এই পর্যায়ে দেখুন পেঁপেটা কিন্তু আমাদের একদম পারফেক্ট বয়েল হয়ে গেছে। আর এই স্টেজে মুগ ডালটাও আমাদের বয়েল হয়ে গেছে 100%-এর মতন। এবার এই স্টেজে অ্যাড করে নেব স্বাদ অনুসারে রেগুলার নুন। এবার নুনটা ডালের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব আর ফ্লেমটাকে অফ করে দিয়ে ডালটা এভাবেই রেখে দেব। আর অন্য পাশে ডাল সম্বার দেওয়ার জন্য একটা কড়াইতে আমি নিয়ে নেব 2 চা চামচের মতন সর্ষের তেল। ডাল সম্বারে খুব বেশি তেলের ব্যবহার করার প্রয়োজনীয়তা নেই। এবার ফোড়নে অ্যাড করলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা 10 থেকে 15 সেকেন্ডের মতন একটু ফ্রাই করে নেব, যতক্ষণ না শুকনো লঙ্কার কালারটা একটু কালচে হয়ে আসছে। আর তারপর অ্যাড করে নেব 1 চা চামচ গোটা সাদা জিরে আর অ্যাড করব একটা মিডিয়াম সাইজের তেজপাতা। এবার সব কিছু হালকা একটু জাস্ট নেড়ে চেড়ে নিয়েই এবার একটা ল্যাডেলে করে দিয়ে দেব আগে থেকে কুক করে রাখা পেঁপে ও মুগ ডালটাকে। এবার এই পর্যায়ে আমাদের বিশেষ করণীয় একটাই, হাই ফ্লেমে এবারেই ডালটা খুব ভালো করে আমাদেরকে ফুটিয়ে নিতে হবে। তো ডালটা ফুটতে ফুটতে আমি টেস্ট ব্যালেন্সের জন্য অ্যাড করে নিলাম 1 চা চামচ চিনি। চিনিটা দিলে ডালের স্বাদ অনেকটাই এনহ্যান্স হয়। তো এবার হাই ফ্লেমে অন্তত পক্ষে 7 থেকে 8 মিনিট ডালটাকে খুব ভালো করে ফুটিয়ে নিলেই আমাদের আজকের recipe সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে স্বাস্থ্যকর পেঁপের ডাল কিন্তু একদম রেডি। তো দেখলেন তো কত সহজেই, কত কম উপকরণে আর কত কম সময়ের মধ্যেই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। ভালো লাগলে রেসিপিটি অবশ্যই এইভাবে ট্রাই করে দেখুন। আশা করছি আপনাদের সকলের ভীষণই ভালো লাগবে। আর চেষ্টা করবেন পেঁপের ডালটা ঠিক এরকম মিডিয়াম কনসিস্টেন্সিতেই রাখতে।
যে কোনো দিনের লাঞ্চে গরম ভাতের সাথে ঝুরি আলু ভাজা অথবা বেগুনির সাথে সার্ভ করে নিতে পারেন আমাদের আজকের recipe পেঁপের ডাল। আজকের ভিডিওটি তবে আমি এখানেই শেষ করছি। আবার চলে আসব অন্য কোনো এক রেসিপির আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।